হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা আপনাদের জন্য একদম স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমি কালকে যে গিভঅ্যাওয়ে করছিলাম ওইটার আমি রেজাল্টটা দিব। কালকে আমি ওই গিভঅ্যাওয়েটা করার পর আমি একটা জিনিস ভাবছি যে অনেকে গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করবে কিন্তু মাত্র একজনই উইনার হবে, তো এর জন্য আমার একটু খারাপ লাগছে। তাই আমি ভাবছি আজকের ভিডিওতে গিভঅ্যাওয়ে থাকবে তিনজনকে আমি 0.25 সুই করে দিব। আপনারা ওইটা দিয়ে সিডের যে টোকেন ক্লেম আছে ওইটা করে নিতে পারবেন বা অন্যান্য জিনিসে খরচ করতে পারবেন। তো বেশি কথা না বলে চলেন আজকের ভিডিও কে উইনার হয়েছে $5 সেটা দেখা যাক। তো এটা হলো আমার কালকের ভিডিও, আমি এটার লিঙ্কটা একটু কপি করে নিই। তো এখন পিক র্যান্ডম কমেন্টে এখানে আমার ইউটিউব যে ভিডিওটা ছিল ওটার লিঙ্ক দিলাম। তো এখন যদি এখানে স্টার্ট দেই, এখানে আসছে রাসেল মিয়া, এখানে লিখছে ভাইয়া আপনি এগিয়ে যান, আমরা আপনার পাশে আছি, আপনার ভিডিওগুলোর জন্য অনেক নিউজই না খুঁজে পেয়ে যাই, thanks. তো ধন্যবাদ ভাই, আপনি পেয়ে গেলেন $5। আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার টেলিগ্রামে আমার সাথে একটু যোগাযোগ করেন, আমি আপনাকে ডলার বা যা চান আমি দিবনি, $5 মধ্যে যা চান দিবনি, বা ডলার চাইলে ডলারও দিয়ে দিবনি, ঠিক আছে। আর প্রুফ লাগবে আপনি যে রাসেল মিয়া, এটার প্রুফ লাগবে, আপনার যে জিমেলটা, এটার ফুল জিমেল টিমেল যা যাবতীয় আছে সব কিছুর প্রুফ নেওয়া হবে। প্রুফ নেওয়ার পর যদি হ্যাঁ বোঝা যায় যে আপনি রাসেল মিয়া, তাহলেই আপনাকে ডলার দেওয়া হবে, ঠিক আছে। তো এটা হলো আমাদের উইনার ছিল। তো আজকে আর একটা গিভঅ্যাওয়ে করা হবে, তো যেটার মধ্যে 0.25 যে সুই আছে ওইটা দিব তিনজনকে, ঠিক আছে। এবার একজনকে না, এবার তিনজনকে দিব। তো কালকের ভিডিওতে আমি তিনজনকে 0.25 সুই দিব। পার্টিসিপেট করার জন্য খুবই ইজি, একটা টাকাও লাগবে না আপনাদের, একটু কষ্ট করতে হবে না, খুবই ইজি। আমি সেটা ভিডিওর মাঝখানে দেখাই দিবনি। সবার আগে আমি যেটা দেখাবো সেটা হলো ডাব্লু কয়েনের ব্যাপারে। ডাব্লু কয়েনের একটা আপডেট আসছে। তো এখানে ওটা আপডেট দিছিল যে W pre market last call, NFT pre market closing soon. তো এনএফটি প্রি মার্কেট যেটা আছে ওইটা ক্লোজিং সুন হবে, মানে ক্লোজ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। Mates, the W coin NFT pre market is coming to an end. This is your last chance to claim a voucher if you haven't already. তো যারা এখনও ভাউচারটা ক্লেম করে নাই, ক্লেম করতে পারে, টাইম অনেক কম। Only a few days left, check the airdrop tab and grab yours before it's too late. তো এখানে অল্প কিছু দিন বাকি আছে। তো এগুলো বলছে this is the final call for everyone who wanted in, and when the vouchers are gone a next chapter begins. তো আমি একটা কথা বলি, তো ওরা অনেকগুলো ডেট দিছিল আমাদেরকে, কিন্তু আমি বলছিলাম যে এবার যে ডেটটা দিছে এটা কনফার্ম, কারণ ওরা অনেকবার ডেট চেঞ্জ করছে আর ওরা এবার অনেক আগের থেকে প্রস্তুতি নিতেছে, আর মাঝখানে ওরা সব যত আমাদের মাইনিং টাইনিং আছে সব বন্ধ করে দিবে। তো আপনারা একটু বেশি করে ট্রাই করবেন এখন মাইনিংটা করার। তো এটা ছিল ওদের আপডেট, লাস্ট যে আপডেটটা ছিল এটা, আর হোয়াইট পেপার তো দেখাই দিছি। এখন যদি আমি ব্লাম্পের আপডেটে যাই, তো ব্লাম্পের এটা welcome to future. তো এখানে ব্লাম্পে লেখছে মার্কেট -999 মি ডিসকাউন্টস। তো এইগুলাই দিছে, হ্যান ত্যান, আমাদের ইম্পর্টেন্ট কোনো আপডেট ওরকম নাই। ওরা বলছিল যে এই সপ্তাহে আমাদের টিজির ব্যাপারে বলা হবে।
তো টিজির ব্যাপারে তো এই পর্যন্ত কোনো আপডেট দেখলাম না আমি। আর মিম পয়েন্ট যেটা আছে ওইটা নিয়ে আমি বলছিলাম আজকে ভিডিও বানাবো, কিন্তু I am so sorry ভাই, আজকে আমি ভিডিওটা বানাতে পারতাছি না, কারণ আজকে আমার হাতে বেশি সময় নাই, কারণ আজকে এমনিতেই এই ভিডিওটা বানাইতে অনেক দেরি হয়ে যেতেছে। এখন যদি আমি ওগুলো বুঝাতে যাই অনেক সময় লেগে যাবে, কালকে আমি আলাদা ওইটার জন্য একটা ভিডিও বানাবো নি। তো এটা আর ব্লাম্পে এখানে আর কোনো আপডেট ওরকম ইম্পর্টেন্ট কোনো আপডেট আসে নাই। আর এখন যদি আমি পাউসের আপডেটে যাই, এখানে একটা আপডেট দিছে পাউস্ট নাইট 2.0। তো এখানে লেখছে ওয়েডনেসডে। তো এখন এখানে একটা হিন্ট আছে, ঠিক আছে, হিন্টটা হলো ওয়েডনেসডে দিছে, আর এখানে লেখছে পাউস্ট নাইট 2.0। তো কাল মেবি রাত 2টার দিকে বা আজ রাত 2টার দিকে কোনো আপডেট হয়তো আসতে পারে। এখানে লেখছে পাউস নাইট 2.0, 2 মানে 2টা হইতে পারে। তো এখন বুধবার রাত 2টায় হয়তো বা কোনো নিউজ আসতে পারে। এখন 2.0 মানে আর একটা জিনিসও বোঝাইতে পারে, কিন্তু আমি এটা টাইম অনুযায়ী ধরতেছি রাতের 2টার দিকে। এখন তারপরও দেখা যাক কি আপডেট আসে। এখন লিস্টিং ওরা হয়তো বা লিস্টিংয়ের আপডেটই দিতে পারে, কারণ নর্মাল কোনো আপডেট হইলে এত কাহিনী করতো না। এখন আমি বলে দেই যে কিভাবে আপনারা গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করবেন। গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করার জন্য প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর অল করে দিতে হবে নোটিফিকেশনটা, আর ভিডিওতে একটা লাইক করে দিতে হবে, আর যে একটা ভালো একটা কমেন্ট করে দিতে হবে। ভালো একটা কমেন্ট করা এটা ইম্পর্টেন্ট। আর পুরো ভিডিওটা দেখতে হবে, তাইলে আপনার যে কমেন্টটা আছে ওটা পিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এগুলো কমপ্লিট করেন, তাহলে 0.25 যে সুইটা আছে সেটা পাওয়ার সম্ভাবনা আপনার বেশি থাকবে। তো অল্প কিছু কমেন্ট আসে, তো এর মধ্যে পিক করা হয়, হয়তো বা আপনি পেয়ে যেতে পারেন। আর এটা আমার টেলিগ্রাম চ্যানেল, যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবেন। আর তাহলে আপনাদের অনেক হেল্প হবে, অনেক আপডেট এখান থেকে আপনারা জানতে পারবেন খুব তাড়াতাড়ি। আর এই ভিডিওর ডিসক্রিপশনে 4-5টা মাইনিং প্রজেক্টের লিঙ্ক দিব নি, আপনারা চাইলে জয়েন হয়ে যেতে পারেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা কি চান নাকি আমি মাঝে মাঝে গিভঅ্যাওয়ে করি বিভিন্ন টন, সোলানা বা সুই টোকেন যেটা আছে ওইটার, সেটা যদি চান তাহলে কমেন্টে জানাই দিন। দেখা হচ্ছে নতুন কোনো আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।